এর একটাই অস্ত্র হচ্ছে লঙ্কার গুঁড়ো রাখুন সঙ্গে, লঙ্কার গুঁড়ো রাখুন। যেখানেই দেখবেন উৎপীড়ন, যেখানেই দেখবেন ধর্ষণ, যেখানেই দেখবেন আপনার জীবন, আপনার সম্মান লুট করার চেষ্টা হচ্ছে, আপনার নিজের সম্মানকে নিজে বাঁচাতে লঙ্কার গুঁড়ো ছিটিয়ে দিন। একমাত্র লঙ্কার গুঁড়ো আপনাকে ধোকা দেবে না। এখানকার সরকার আপনাকে ধোকা দিতে পারে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনাকে ধোকা দিতে পারে, পুলিশ প্রশাসন ধোকা দিতে পারে, কিন্তু লঙ্কার গুঁড়ো ধোকা দেবে না। একবার ছিটিয়ে দেখবে, একদম হাতে নাতে ফল পাবে। সেই কারণে আজ এমন অবস্থা হয়েছে, সমাজকে বিষাক্ত করে দেওয়ার চেষ্টা চলছে। এই সমাজকে সুস্থ করবার জন্য আমি গণেশ চক্রবর্তী এবং তার সাথে যারা মিলে এই গণভাইফোঁটার আয়োজন করছেন তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং এলাকার মানুষের কাছে আবেদন জানাবো, এই রকম সাংস্কৃতিক কাজে, এই রকম পরম্পরাগত কাজে আপনারাও হাতে হাত মিলান, কাঁধে কাঁধ মিলিয়ে এদের সাথে উৎসাহ বর্ধন করুন। এদেরকে উৎসাহ দিয়ে আগামী দিন আরো সমাজ সেবা এবং সমাজ সংস্কারক কাজে এরা যাতে ব্রতী হতে পারে তার জন্য এদেরকে উৎসাহ প্রদান করুন। আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না। বহু সময় ধরে মা বোনেরা এখানে বসে আছেন, সেই কারণে আমি আমার বক্তব্যকে না বাড়িয়ে মায়েরা যারা আছেন তাদের সবাইকে মাথা নত করে আমি প্রণাম জানাই এবং যারা বোন আছেন, সমবয়সী আছেন, তাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা নমস্কার জানিয়ে আপনাদের সকলকে আগামী দিনের জন্য গৈরিক অভিনন্দন জানিয়ে, সামনেই আসছে ছট পূজা, ছট পূজার জন্য আপনাদের শুভেচ্ছা জানাই এবং তারপরেই মা জগদ্ধাত্রী আসছেন, আর এক দেবী, আর এক দেবী, আর এক অসুর সংহারক। সেই কারণে মা জগদ্ধাত্রীর আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত হোক। তার জন্য আপনাদের সবার কাছ হয়ে মা জগদ্ধাত্রীর কাছে আগাম আপনাদের শুভেচ্ছা, আপনাদের স্বাচ্ছন্দ্য, আপনাদের শারীরিক নিরোগতা কামনা করে আপনাদেরকে নমস্কার জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত নিবেদন শেষ করছি। বন্দে মাতরম, ভারত মাতার জয়।